আসসালামু আলাইকুম। বাস্তব জীবন ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাই সালাম। আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। আপনাদের সামনে নিয়ে এসেছি আমাদের সেই হিদু ভাইয়ের আরেকটি সুন্দর গান। অবশ্যই তার গান ভালো, অনেক ইউটিউবারকে আমি দেখেছি যে সমস্ত গান আসলে ভাইরাল হয়েছে, আমাদের হিদু ভাইয়ের গানের সামনে সে সমস্ত গান আসলেই কিছু না, কিন্তু মানুষ হিদু ভাইকে এতদিন খুঁজে পাই নাই, আমি খুব সাধনার পরে তাকে খুঁজে পেয়েছি। এখন থেকে আপনারা প্রতিনিয়তই তার গান, তার কমেডি, তার অভিনয় আপনারা দেখতে পারবেন। আপনাদেরকে আমি উপহার দেব। অবশ্যই আপনারা আমার এই বাস্তব জীবন চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। শুরু করেন।
ওই আর কত কালে ভাববো আমি দুঃখে সারে গাইয়া, আমার জহনম গেল গাটে গাটে, আমার জহনম গেল গাটে গাটে, ভাঙ্গা তরি বাইয়া রে আমার, ভাঙ্গা তরি বাইয়া। আর কত কালে ভাববো আমি দুঃখে সারে গাইয়া, আমার জহনম গেল গাটে গাটে, আমার জহনম গেল গাটে গাটে, ভাঙ্গা তরি বাইয়া রে আমার, ভাঙ্গা তরি বাইয়া। পরের বোঝা বইয়া বইয়া লোক গলই গেল খইয়া রে, পরের বোঝা বইয়া বইয়া লোক গলই গেল খইয়া রে, আমার নিজের বোঝা কে বইবে রে, আমার নিজের বোঝা কে বইবে, ভাবে কোথায় যাই আরে আমার ভাঙ্গা তরি বাইয়া। আর কত কালে ভাববো আমি দুঃখের সারে গাইয়া, এই জীবনে দেখলাম নদী কত এ ভাঙ্গা গড়া, আমার দেহ নদী।